শুক্রবার মানেই বড় বড় গরুর হাট, আর গরুর হাট মানেই গন্ডগোল। এ যেন চলছে গন্ডগোল থেকে গন্ডগোল। গরু একটা, কিন্তু গরু নিবে চারজন। এই নিয়ে চলছে তুমুল গন্ডগোল। দেখুন, এই ছাতাওয়ালা মুরব্বী যিনি লুঙ্গি পরে আছে, হলুদ কাপড় গায়ে, গরুটা আসলে ওনার। আর বাকি যতগুলো লোক দেখছেন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সব দালাল। গরুটা উনি যে দামে বিক্রি করবে, এই দাম নিয়েই চলছে গন্ডগোল। সবগুলো দালাল। এক পর্যায়ে এই লুঙ্গিওয়ালা চাচা তো বলেই বসলো, "এই আমাকে চিনিস? জানিস আমি কি করতে পারি এই গরুর জন্যে?" এই নিয়ে চলছে তুমুল গন্ডগোল। দেখা যাক। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমরাও দেখতে থাকি শেষ পর্যন্ত কি হতে চলছে। ধন্যবাদ।
এ গরু ভয় করবে, গরু তো ভয় করবে। এ গরু তো ভয় করবে।
না, না, নেয়নি। না, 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 নেয়নি।